মাস শেষের দিকে, রবিউল আউয়াল মাস শেষের দিকে, রবিউল আউয়াল মাস আর পাবো না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আমি যখন পৃথিবী এসেছি, ও আমার উম্মাত উম্মাতানিরা, ও আমার সাহাবারা সাহাবীরা, আমি যখন পৃথিবী এসেছি আমার বাপ নেই, আমি এতিম, আমি অসহায় গরিব, আমি নবী তখন অসহায়, আমার বাপ ছিল না। আমি যখন আমার মায়ের গর্ভে এসেছি, আমার মায়ের ঘরটা কুঁড়ে ঘর ছিল। কুঁড়ে ঘর বলতে কি? চারতলা ঘর? হ্যাঁ, ছোট একটা মাটির ঘর, কুঁড়ের ঘর ছিল। ওই সময় আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি রাসূলুল্লাহ যখন পৃথিবীর জমিনে এসেছি, আমি আমার আব্বা ছিল না, আমার পিতা ছিল না। ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, তোমরা কান খাড়া করে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আমার আম্মাজির ঘরের আশেপাশে এসে welcome জানাতে লাগলেন, স্বাগতম জানাতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ মারহাবা, ইয়া রাসূলুল্লাহ মারহাবা, ইয়া রাসূলুল্লাহ মারহাবা বলে স্বাগতম জানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা মুসলমানের ছানা, স্বাগতম তো দূরের কথা, আমরা নবীর কথা ভুলে গিয়েছি, আমরা নবীর কথা ভুলে গিয়েছি, আমরা নবীর কথা ভুলে গিয়েছি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে যখন এসেছে, ওই সময় রাসূলুল্লাহ বললেন, আমি যখন পৃথিবীতে এসেছি, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা, আল্লাহ পাকের মালাইকারা ফেরেশতারা চারিদিকে welcome জানাতে লাগলেন, স্বাগতম জানাতে লাগলেন। ওই সময় আল্লাহ রসুল জানিয়ে দিয়েছে, আল্লাহ পাকে ফেরেশতারা জানিয়ে দিয়েছে, আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ হুজুর আমার যখন পৃথিবীতে আসলেন, ওই সময় ঘরটা নূর আলা নূর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যদি মায়ের পেট থেকে যখন এসেছি, ঘরটা অন্ধকার ছিল না নূরের আলো ছিল? এই অন্ধকার ছিল। আমি আপনি যখন পৃথিবীতে এসেছি, ঘরটা অন্ধকার ছিল। আর আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে যখন আসেন, তখন সেই গ্রামটা উজালা হয়ে গেল, সেই গ্রামটা নূর আলা হয়ে গেল, সেই গ্রামটা উজ্জ্বল হয়ে গেল।
সব আগমন হয়ে গেলে রাসূলুল্লাহ যখন পৃথিবীতে এসেছিলেন, ওই মক্কাবাসীরা সব আল্লাহ রসুলের ঘরের দিকে চারিদিকে ঘিরে ফেললেন। কি ব্যাপার, কি ব্যাপার, এই ঘরটা এত আলো কেন, এই ঘরটা আলোময় কেন, আমরা দেখতে চাই, দেখতে চাই। ওই সময় গিয়ে দেখলেন আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, হুজুরের চেহারাটা, হুজুরের ঘরটা আলোয় আলোকিত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, হুজুর যখন আসেন তখন ঘরটা আলো হয়ে যায়। স্বাগতম জানালেন আমার আল্লাহ পাক স্বয়ং স্বাগতম জানালেন। আর আমরা মুসলমান নবীর কথা শুনলে নারাজ। আজ আমরা মুসলমান নবীর কথা শুনলে নারাজ, নবী দিবস দিতে চাই না, রবিউল আউয়াল মাসে তাকে পালন করতে চাই না। আল্লামা দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ব নবী দিবস পালন করেছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনি কি আল্লামা দেহলভী রহমাতুল্লাহ আলাইহি থেকে কি বড় আলেম হয়ে গিয়েছি? না, বিশ্বের বড় আলেম, বিশ্বের বড় বিখ্যাত আলেম, তিনি বিশ্ব নবী দিবস পালন করলেন। আর আমরা মুসলমান বিশ্ব নবী দিবস পালন করতে চাই না। তখন অসহায় গরিব ছিলেন, তখন ছোলা নিয়ে বন্টন করলেন। নবী দিবস হয়ে গেল, ছোলা বন্টন করা শুরু করে দিলেন। ছোলা, এখন তো বিরিয়ানি ভাত, পলুয়া ভাত, সাদা ভাত, লাল ভাত, তবু আমরা মুসলমান নবী দিবস শুনছি না। তবু আজ আমরা মুসলমান নবী দিবস শুনছি না। ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, আমার আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, পৃথিবীর জমিনে তোমার কেউ কারোর সঙ্গী সাথী হবে না। কোরআন বলছেন ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ। কোরআন বলছে, কোরআন বলছে, ও ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, ও পর্দার মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। কোরআন বলছে ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, जिस दिन इंसान को काय को याद करेगा। আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, সেদিন কেউ কারো সঙ্গী সাথী হবে না, সেদিন তোমার কেউ শাফাআত করবে না। দুনিয়ার জমিনে তুমি একটা পাকা ঘর করলেন দুতলা, একটা কার কিনলেন, অর্থাৎ গাড়ি কিনলেন চার চাকা, একটা দু চাকা গাড়ি কিনলেন, খুব কষ্ট মেহনত করে গাড়িটা কিনেছেন, খুব কষ্ট মেহনত করে গাড়িটা কিনেছেন, ওই গাড়িটা আপনি চাপবেন খুব কষ্ট মেহনত করে, সেদিন তোমার সুপারিশ করবে কে? সেদিন তোমার জন্য কাঁদবে কে? হ্যাঁ, সেদিন তোমার জন্য কাঁদবে কে? সেদিন তোমার সুপারিশ করবে কে? আমার রসুল বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, ও আমার উম্মাতানিরা, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তোমার জন্য সুপারিশ করব। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তৌরাতের মধ্যে এসেছে বিশ্ব নবী আখিরি নবী হুজুর আমার উম্মতের জন্য পেরেশান, হুজুর আমার উম্মতের জন্য পেরেশান। আজ আমরা উম্মত নবীকে ভুলে গেছি, আজ আমরা নবীকে ছেড়ে দিয়েছি, আজ আমরা নবীকে প্রশংসা করা ছেড়ে দিয়েছি। নবীর কথা শুনলে আমরা নারাজ, নবীর প্রশংসা করলে আমরা নারাজ। আজ যে নবীর ওসিলা আজ আমরা পৃথিবী এসে আসতে পেরেছি, আজ যে নবীর ওসিলা আমরা মাথা উঁচু করে বেড়াচ্ছি, আজ নবীর ওসিলা আমরা জান্নাত পেয়েছি, কিন্তু আজ আমরা মুসলমান সব ভুলে গেছি। আজ আমরা মুসলমান সব ভুলে গেছি। একটা বাক্য, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস সালিমিন, একটা বাক্য এসেছে, কুছ দের কি इंतजारी करे तो आपके जन्नत ওয়াজিব হয়ে যায়। কোন ব্যক্তি যদি মুহাম্মাদের মশগুল হয়ে যায়, মুহাম্মদ নিয়ে পেরেশান হয়ে যায়, মুহাম্মদ রসুলের জন্য পেরেশান হয়ে যায়, মুহাম্মদ রসুলুল্লাহর জন্য রাজি হয়ে যায়, তো রসুল বলছে জান্নাত তার জন্য অপেক্ষা করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি জান্নাত, রসুল বলছে সে যেন আমাকে ইত্তেবা করে, সে যেন আমাকে অনুসরণ করে, তাহলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে জানিয়ে দিলাম, সে যেন জান্নাত তার জন্য ওয়াজিব হয়, জান্নাত তার জন্য অপেক্ষা করবে। কিন্তু আজ আমরা মুসলমান পিছিয়ে যাচ্ছি, আজ আমরা মুসলমান পিছিয়ে যাচ্ছি। ভাইরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। ও ভাইরা, বাবাজিরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, মহাব্বত করবে, প্যার করবে। সে দুটো জিনিস কি? সে দুটো জিনিস হলো কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। তাফসীরের মধ্যে এসেছে নূর বলতে আমার রাসূলুল্লাহকে বোঝাতে চেয়েছে। তাফসীরের মধ্যে এসেছে নূর বলতে আমার রাসূলুল্লাহকে বুঝিয়েছে, আর কিতাবুল্লাহ গ্রহণ তো কোরআনকে বলেছে, আল্লাহ পাক কোরআনকে বুঝিয়েছে, আর কিতাবুল্লাহ কোরআনকে বুঝিয়েছে, নূর শব্দ এসেছে আমার রাসূলকে বুঝিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ও আমার ইমানদার গণেরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি পাহাড় পাহাড় গুনাহ করে ফেলেছো, তুমি জেনা করে ফেলেছো, তুমি চুরি করে ফেলেছো, অন্যায় কাজ করে ফেলেছো, তুমি যাই অন্যায় করো না কেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম গফুর, আমার নাম সাত্তার, আমার নামে রসিলায় করে তোমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবো। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা মুসলমান গুনাহ করেই যাচ্ছি, গুনাহ করেই যাচ্ছি, কিন্তু গুনাহ মাফের পদ্ধতি আছে, সেদিকে আমরা ধাবিত হই না। আজ আমরা মুসলমান, সেই গুনাহ মাফের দিকে আমরা ধাবিত হই না। রসুল বললেন, যখন আপনাদের সন্তান আব্বা আব্বা বলে ডাকবে, আম্মু আম্মু বলে ডাকবে, দাদা দাদা বলে ডাকবে, দাদি দাদি বলে ডাকবে, আমার রসুল বললেন, ও আমার উম্মা তুম্মাতানিরা, তাদের কানে রসুলটা শুনিয়ে দাও, তাদের কানে রসুলের বাণীটা শুনিয়ে দাও, তাদের কানে রসুলুল্লাহ চরিত্রটা শুনিয়ে দাও, তাদের কানে রসুলুল্লাহর আখলাক চরিত্র ব্যবহারটা শুনিয়ে দাও। কেননা তারা এমন একটা দিন আসবে আমার রসুলুল্লাহকে ভুলবে না, আমার রসুলুল্লাহ সুন্নতটাকে জারি রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। কিন্তু আজ আমরা মুসলমান ভুলে গেছি, আজ আমরা মুসলমান ভুলে গিয়েছি। শুনে রেখে দাও, রবিউল আউয়াল মাস শেষের দিকে, এই রবিউল আউয়াল মাস আর পাবো না। যদি আল্লাহ পাক আমার আপনাকে যদি হায়াতে বেঁচে রাখে তাহলে 2025-এ পাবো, আর আল্লাহ ডাক দিলে চলে যেতে হবে। সেজন্য বলবো জোয়ান যুবকদের, ভালো ভালো আলেম উলামা আছে, হাদিস কোরআন দিয়ে ওয়াজ নসিহত করবে, রাস্তাঘাটে ঘোরাফেরা না করে কিছুক্ষণের জন্য হলেও এই জায়গায় অবস্থান করবে, কিছুক্ষণের জন্য হলেও এই জায়গায় অবস্থান করবে। হুজুর আমার দরবারে বসে আছে, সাহাবারা জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, হুজুর আমরা জান্নাত দেখতে চাই, হুজুর আমরা জান্নাত দেখতে চাই। ওই সময় আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, ওই সময় আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, হাদিস কোরআনের কথা আলোচনা হবে, ইজমা কিয়াসের কথা আলোচনা হবে, সেই জায়গাটা হলো একটা বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলুন না সুবহানাল্লাহ। গ্রামের মহল্লা লোক মনে করছে ওখানে লোক নেই, ঘুমিয়ে পড়েছে। তকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই মাহফিলে যারা আসে না, আমি তো মনে করি তারা খুব চালু, খুব বুদ্ধিমান। কেননা তাদের কোনো গুনাহ নেই, আর আমরা এসেছি, আমাদের গুনাহ আছে বলে হয়তো আমরা এসেছি। যারা এই মাহফিলে বসে না তারা মনে করে খুব চালু এবং বুদ্ধিমান, তারা নেককার বান্দা, গুনাহ নেই। সুফি আক্কাস আলী না, গুনাহ আছে মনে করে এই জায়গাটা কিছুক্ষণের জন্য হলেও অবস্থান করতে হবে। শরীফ আল্লাহুম্মা। প্যান্ডেল থেকে পানি পড়ছে, আমি মোটে সব ভিজে গেছি, সব ভিজে গেছে, সব আইসে ওটা জায়গা ছোট্ট ছেলে মাকে বলে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে, মা গো মা গো বলো না নবীজি কত দূরে। ছোট্ট ছেলে মাকে বলে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে, মা গো মা গো বলো না নবীজি কত দূরে। মা গো মা গো বলো না নবীজি কত দূরে। শুনেছি শুনেছি সেথাই নাকি দয়ার নবী আছে রে, শুনেছি শুনেছি সেথাই নাকি দয়ার নবী আছে রে। ছোট্ট ছেলে মাকে বলে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে, মা গো মা গো বলো না নবীজি কত দূরে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি।
আল্লাহ নবী, নূর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মদিনার মসজিদে বসে আছে, সাহাবাদেরকে নিয়ে ওয়াজ নসিহত করা শুরু করে দিলেন। ও ভাইরা বাবাজিরা, জওয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, হুজুর আমার সাহাবাদেরকে নিয়ে মাহফিল শুরু করে দিলে। হুজুর আমার সাহাবাদেরকে নিয়ে হাদিস কোরআনের কথা আলোচনা শুরু করে দিলেন। ও ভাইরা বাবাজিরা, জওয়ান যুবকেরা, তরুণেরা, আব্বারা, হুজুর আমার পাক জবানে বললেন, বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তো পর্দা নেব, আমি রাসূলুল্লাহ তো বিদায় নেব, আমি রাসূলুল্লাহ সারা জীবন বেঁচে থাকবো না, আমি রাসূলুল্লাহ পর্দা নেব। ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, এই ইসলামটাকে প্রচার করতে গিয়ে আমি রাসূলুল্লাহ কত মার খেয়েছি, আমি রাসূলুল্লাহ কত অন্যায় করেছে, আমি রাসূলুল্লাহ কত সাহাবাদের হাতে, ইহুদির হাতে মার খেয়েছি, আমি রাসূলুল্লাহ গালাগালি শুনেছি। ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুটো জিনিস, দুটো বার্তা দিয়ে দেব, এই দুটো বার্তা তোমরা মেনে নেবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিয়ামতের দিন হাশরের ময়দানে আমি রাসূলুল্লাহ সাথে করে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, বাবাজিরা, জওয়ান যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ রসুল কত সুন্দরভাবে জানিয়ে দিয়েছে, আমার রসুলুল্লাহ কত সুন্দরভাবে জানিয়ে দিয়েছে। যদি আমি আপনি যদি রসুলুল্লাহর কথা যদি মেনে নিই, আমি আপনি যদি রসুলুল্লাহর কথা যদি শ্রবণ করি, আমি আপনি যদি রসুলুল্লাহর কথা যদি মেনে নিই, আল্লাহ রসুল বললেন কিয়ামতের দিন হাশরের ময়দানে আমি রসুলুল্লাহ তোমাদের সাথে করে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাব। আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিন হাশরের ময়দানে তোমাদের কোনো সমস্যা হবে না। যদি মুখে নবী নবী করি আর অন্তরে যদি মুনাফিকি থাকে, কাল্লা হারগিজ কখন নাজাত পাবে না। আল্লাহ রসুলের জামানায় আব্দুল্লাহ ইবনে আবু সালুল রাদিয়াল্লাহু তাআলা মুনাফিক সাহাবা ছিলেন। তার জুব্বা, তার পাগড়ি দেখলে আল্লাহর ওলি, দেখলে মনে হবে আল্লাহর ওলি, আর দেখলে মনে হবে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে আবু সালুল, কিন্তু সবচেয়ে বড় মুনাফিক। আল্লাহ পাক বড় ফেরেশতা, আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও, চলে যাও, আমার হাবিবকে স্মরণ করে দাও, আমার হাবিবকে বলে দিয়েছো, আমার হাবিবকে ইত্তেবা করে দিয়েছো, অনুসরণ করে দিয়েছো। এই আল্লাহ রসুলের পাশে বসে বড় মুনাফিক।
রসুলকে জানিয়ে দিয়েছো বড় মুনাফিক, সামনে একরকম পিছনে একরকম। আল্লাহ বলছে সে কোনোদিন কাল্লা কখনো জান্নাত পাবে না। সেজন্য বলার উদ্দেশ্য, যদি আমরা নবীকে হাকিকত যদি ভালোবাসি, নিশ্চয়ই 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 আমার আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মাত উম্মাতানিরা, কোনোদিন তোমাদের সমস্যা হবে না, নাজাতের দায়িত্ব আমি রাসূলুল্লাহ আমার হয়ে যাবে। ওয়াসসালাতু তরিকুন নাজাত, নাজাতের রাস্তা তৈরি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। বেশি লম্বা চওড়া করব না, অনেক আলেম উলামা আছে, এক এক করে আসবেন, ওয়াজ নসিহত করবেন। আর আকাশের এই অবস্থা তো বুঝতে পারছেন, বাস্তব কথা, যেখানে বৃষ্টি হয়, হাদিসের কথা বলছি, যারা পাঁচালা ইয়াবসুলুল পাঁচিলান, যারা এক ক্লাস দু ক্লাস পড়ে মাওলানা আছে তারা কিছু বুঝতে পারবে না। ক্লাসে বসে থাকলে বললে না পড়লে সে বুঝতে পারবে না। একটা মাওলানা হওয়া যায় তাই ব্যাপার না, ক্লাসে বসে থাকলে তোমার ইস্তেঞ্জা করার সময় সময় পাবে না। এক একটা শিক্ষক আসবে লাগাতার 2 ঘন্টা 2.5 ঘন্টা তোমার ক্লাস চলবে। সেই হাদিসটা যদি ছেড়ে যায় তুমি কি বুঝবে? যেখানে বৃষ্টি হয় সেই জায়গা একটা আল্লাহর রহমত তৈরি হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিসের কথা। সেজন্য বলবো ভাইরা, রাস্তাঘাটে না ঘোরাফেরা করে আলেম উলামাদের কথা, হাদিস কোরআনের কথা শুনবো, এতেই গুনাহ মাফ হবে। আলেমদের মুখের দিকে তাকালে নিয়ত যদি ভালো থাকে, নিয়তের সাথে যদি ভালো থাকে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীর ওয়ারিস। যদি আলেম উলামাদের মুখের দিকে তাকান, আল্লাহ পাক সাগীরা অর্থাৎ ছোট ছোট গুনাহ মাফ করে দেবে। সেজন্য বলবো এই মাহফিলে বসবো, আলেম উলামাদের কথা শ্রবণ করব, তাদের মুখের দিকে তাকাবো, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার দিকে তাকাবো। এখানে বসে থাকবেন, আল্লাহ পাক ছোট ছোট গুনাহ মাফ করে দেবেন। ফানা উতি, আমি চাইবো আদউন আল্লাহ, আল্লাহর কাছে, মিন কলবি, আমার অন্তর থেকে, আইয়া ফাজা, সবাইকে ভালো থাকার জন্য দরুদ শরীফ। আল্লাহ।